শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আগামীকাল শুভ উদ্বোধন হতে যাচ্ছে ডাজ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংকিংয়ের শুভ উদ্বোধন।
এজেন্ট শামীম এন্টারপ্রাইজ, খিদিরপুর বাজার, মনোহরদী, নরসিংদী।
আপনার পরিশ্রমের টাকা সুরক্ষিত রাখুন ডাজ বাংলা ব্যাংকিংয়ের মাধ্যমে।
আঙ্গুলের ছাপের মাধ্যমে 100% নিরাপদ ব্যাংকিং।
এজেন্ট ব্যাংকিংয়ের বিশেষ সুবিধাসমূহ:
প্রকৃত অনলাইন ব্যাংকিং সেবা, 100% নিরাপদ।
অ্যাকাউন্টের বাৎসরিক কোনো সার্ভিস চার্জ নেই।
সুদমুক্ত ইসলামী অ্যাকাউন্ট খোলা যায়।
জমাকৃত টাকার ওপর মুনাফা লাভের সুবিধা।
সপ্তাহে 7 দিন ব্যাংক লেনদেন করা যায়।
প্রতিটি অ্যাকাউন্টের সাথে এটিএম কার্ড ও চেক বই প্রদান করা হয়।
বৈদেশিক রেমিট্যান্সের উপর 2.5% বোনাস, যে কোনো সময় পরিবর্তনশীল।
সারা দেশে ডাচ বাংলা ব্যাংকের